আসসালামু আলাইকুম। আজকে আমরা স্পিড রিডিং হ্যাক্স শিখবো, অর্থাৎ কিভাবে আমরা আরও দ্রুত বই পড়তে পারি, কিংবা জাস্ট বই না, ফেসবুকের স্ট্যাটাস বলো কিংবা কোনো আর্টিকেলস বলো, নিউজ পেপার বলো, যে কোনো কিছু যেন আমরা দ্রুত পড়তে পারি, বুঝতে পারি এবং শিখতে পারি, সেটা কীভাবে করবো সেটা আজকে আমরা চেক করব। ফার্স্ট অফ অল, তোমার যদি মুখস্থ করতে সুবিধা হয় তাহলে তুমি জোরে জোরে পড়তে পারো, কণ্ঠস্বর যে হ্যাঁ 2 দুগুণা 4, 3 3 9 করতে পারো। বাট তুমি যদি দ্রুত পড়তে চাও, অনেক বেশি কভার করতে চাও, তাহলে মনে মনে পড়ো, কারণ সবগুলো জিনিস উচ্চারণ করে পড়তে গেলে তোমার অনেক বেশি সময় লাগবে। তুমি যত দ্রুত উচ্চারণ করতে পারো তার চেয়ে বেশি দ্রুত তুমি মনে মনে পড়তে পারো। তাই তুমি যদি দ্রুত কোনো একটা জিনিস পড়ে শেষ করতে চাও, মনে মনে পড়ার অভ্যাসটা করো। সাহায্য নাও আঙ্গুল কিংবা কোনো গাইডে। একটা বাচ্চা যখন পড়ে সে পুরো আঙ্গুল দিয়ে দেখে ABCD। ছোটোবেলায় বাচ্চা এটা করে, কারণ বাচ্চারা জানে যে ওর একটা গাইড দরকার যে কী পড়ছে। বড় হয়ে আমরা ভাবি যে আমরা কেন বাচ্চার মতো আঙ্গুল দিয়ে দিয়ে পড়বো, তাই আমরা পোদ্দারের মতো পড়া শুরু করি, হঠাৎ করে ঝিম খাই, ও পড়তে তো ভুলে গেছিলাম, তারপর আবার আগে প্যারাগ্রাফে চলে যাই। তাই জাস্ট আঙ্গুল দিয়ে কিংবা কোনো একটা কলম দিয়ে কিংবা পেন্সিল দিয়ে তুমি যদি লাইন ফলো করে যাও, একই লাইন বারবার রিডিং হয় না। এবার এটা স্পেশালি ইম্পর্টেন্ট যখন তুমি এক্সামে পুরো প্যারাগ্রাফ পড়ছো, একটা লাইন মিস গেলে তোমাকে আবার পড়তে হচ্ছে এবং তোমার ভ্যালুয়েবল সময় নষ্ট হচ্ছে, যে নষ্ট করলে অন্য কেউ তোমার চেয়ে এগিয়ে যাবে। থার্ড পয়েন্ট, একটি একটি করে নাও, পড়ো একাধিক শব্দ একত্রে। অনেকে জাস্ট একটা শব্দ করে পড়ে, বাট আমাদের চোখটা ডিজাইনে কিন্তু এমন করে, আমি যদি আমার স্ট্রেট তাকাই, আমি স্ট্রেট তো দেখতে পারবো, ওর ডান বামে কি আছে ওটা আমি দেখতে পারবো। ফর এক্সাম্পল, তুমি হয়তো আমাকে দেখছো, আমি যদি এখানে হাতটা দিই তুমি কিন্তু আমার হাতটাও দেখতে পারছো, because আমরা খালি চোখের সামনে না, চারপাশে কিছু জিনিসও দেখতে পারি। তাই তুমি খালি একটা শব্দ না, তুমি কিন্তু একসাথে 3টা 4টা 5টা পুরো একটা লাইন কিন্তু একসাথে পড়তে পারো, তুমি যদি যথেষ্ট দূরে বইটা ধরো। তাই একটা একটা করে শব্দ না, একসাথে 3-4টে শব্দ গুচ্ছ করে পড়ার চেষ্টা করো। সময় ও লক্ষ্য ঠিক করে পড়তে বসা অভ্যাস করতে হবে। হ্যাঁ, এখন অনেকেরই পড়তে বসার অভ্যাসটা নাই, অনেকের বই পড়ারই অভ্যাস নাই। তাদের ক্ষেত্রে যদি তুমি একটা রুটিন মেনটেন করতে পারো, প্রতিদিন আমি সন্ধ্যা 7টা থেকে 7:30 পর্যন্ত পড়বো, সকাল 8টা থেকে 9টা পর্যন্ত পড়বো, এই অভ্যাসটা যদি তুমি 2-3 সপ্তাহ করতে পারো, তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে জিনিসটা। খেয়াল করবা, পরীক্ষার সময় কিন্তু অনেক পড়া হয় কিন্তু, কারণ পরীক্ষার সময় তো রুটিনলি পরীক্ষার তোমার টাইম দেওয়া হয়, ওরা আগে একটা ফিক্সড টাইম থাকে যেটার মধ্যে পড়া শেষ করতে হবে। তাই তুমি পরীক্ষা যখন চলে তুমি কিন্তু ইজিলি পড়তে পারো, শেষ হওয়ার সাথে সাথে তোমার পড়ার অভ্যাসটা নাই হয়ে যায়, কারণ অভ্যাসটা তুমি ডাম্প করে ফেলো। তাই মেনটেন এ হ্যাবিট, যে হ্যাবিটে তোমার একটা নির্দিষ্ট টাইম টেবিল অনুযায়ী পড়তে বসো। এরপর বইয়ের যদি তুমি কোনো একটা জিনিস পুরোটা না পড়তে চাও, খালি সারাংশটা নিতে চাও, ফার্স্ট প্যারাগ্রাফ এবং লাস্ট প্যারাগ্রাফ পড়ার চেষ্টা করো। অনেক সময় কিছু কিছু বইয়ের কিছু কিছু রাইটার এমনভাবে লিখে যেই রাইট আপে ফার্স্ট প্যারাগ্রাফ কিংবা লাস্ট প্যারাগ্রাফ পড়লে তুমি মোটামুটি আইডিয়া পেয়ে যাবা তিনি কী বলার চেষ্টা করছেন। অ্যান্ড ফাইনালি বই পড়ার সময় ডিকশনারিকে না বলতে পারো। যদি তোমার অ্যাকচুয়ালি ওয়ার্ড মিনিংটা জানা দরকার হয়, তুমি অফকোর্স ডিকশনারি খুঁজবা, অ্যাপের মাধ্যমে খুঁজে বের করবো সিনোনিমস কি, অ্যান্টোনিমস কি। বাট তুমি যদি দ্রুত পড়তে চাও, অনেক সময় তুমি জাস্ট প্যাসেজে ওভারঅল আইডিয়াটা নিয়ে রাখো, not necessary সবগুলো ওয়ার্ডের মিনিং তোমাকে জানতে হবে, জাস্ট ওভারঅল আইডিয়াটা বোঝার চেষ্টা করো, পড়ে শেষ করো, তারপর যদি আবার তোমার দরকার হয় তাহলে তুমি ডিকশনারিটা ওপেন করো। নাহলে বারবার ডিকশনারি খোলা, ওয়ার্ডটা দেখা, আবার পড়া, আবার ডিকশনারি ওপেন করা অনেক ইন্টারাপ্ট করে। তা আশা করি এই কয়টা টিপস তোমার হেল্প করবে দ্রুত পড়তে। এবং অলওয়েজ রিমেম্বার, তুমি যদি ঠিকমতো স্পিড রিডিং শিখতে পারো, তোমার যদি আগে লাগতো 4 ঘন্টা বইটা শেষ করতে, এখন তোমার 2 ঘন্টা লাগবে, বাকি 2 ঘন্টা তুমি এনজয় করতে পারো লাইফ, কিংবা আরেকটা বই শেষ করতে পারো। So overall speed reading I hope তোমার কাজে লাগবে। এবং তুমি যদি এই বিষয়ে আরেকটু ইন ডিটেলস জানতে চাও, speed reading book by Tony Buzan তোমার অনেক হেল্পফুল হবে। সো তোমার এখন স্পিড রিডিংয়ের গতি কি ওটা আজকে লিখে রাখো, 1 মাস পর গতি চেক করো, 2 মাস পর চেক করো, এবং ফাইনালি যদি ডাবল করতে না পারো আবার সবগুলো পয়েন্ট রিভিজিট করো অ্যান্ড পারলে বইটা পড়ো। I wish you all the best. See in the next episode, and as always, thanks for watching.